সবাইকে আমাদের সায়ন টিউশন সেন্টারের চ্যানেলে আমরা স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই জানো, ইতিমধ্যেই আমাদের সেন্টারে কিন্তু অনলাইন এবং অফলাইন দুভাবেই ক্লাস শুরু হয়ে গেছে। যারা যারা অফলাইনে ক্লাস করতে চাও এবং যারা যারা অনলাইনে ক্লাস করতে চাও, সকলকেই বলছি, তোমরা জানো প্রথম থেকেই যদি ক্লাসগুলি তোমরা ঠিকভাবে করো তাহলে কিন্তু তোমরা পরীক্ষার শেষে বা পরীক্ষার সময় খুব ভালো রেজাল্ট করতে পারো। সমস্ত প্রশ্নের উত্তর প্রায় তোমরা নিজেরাই করতে পারো। সেক্ষেত্রে কিন্তু তোমাদের শেষের দিকে নোটের জন্য কোনো ঝামেলা হয় না। তাই আমি সকলকে বলবো, যারা যারা এখনও ভর্তি হওনি, যে যেভাবেই পড়তে চাও, অনলাইন হোক কিংবা অফলাইন হোক, সে সেভাবে কিন্তু আমাদের এখানে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের ক্লাসগুলি শুরু হয়ে গেছে। এবার আমি একটু বুঝিয়ে বলি, যারা অফলাইনে ক্লাস করছো তারা আমাদের এখানে আসবে, ফর্ম ফিল আপ করবে, তারপর রীতিমতো রুটিন নিয়ে যেভাবে রুটিন থাকবে রুটিন ওয়াইজ তোমরা ক্লাসগুলি করবে। আবার যারা অনলাইনে ক্লাস করতে চাও তারা আমাদের অফিসের নাম্বারগুলিতে বা সরাসরি সায়নদার নাম্বারে যোগাযোগ করবে। যোগাযোগ করে তোমাদের যে পেমেন্ট রয়েছে সেটি করে তোমরা স্ক্রিনশট পাঠিয়ে দেবে, আমরা তোমাদের গ্রুপে অ্যাড করে দেব। তারপর তোমরা সেখানে গুগল মিটের মাধ্যমে ক্লাস করতে পারবে এবং সমস্ত নোট তোমরা সেই গ্রুপেই কিন্তু পেয়ে যাবে। তাই সকলকে আমি বারবার করেই বলবো যে ক্লাসগুলি যেহেতু শুরু হয়ে গেছে, তোমরা চেষ্টা করো প্রথম থেকেই ক্লাসগুলি জয়েন হওয়ার। ইতিমধ্যেই কিন্তু আমাদের অনলাইনে প্রতিটি সেমিস্টারে প্রায় 150-র মতন স্টুডেন্ট অনলাইনে ক্লাস করছে এবং আমাদের অফলাইনেও প্রতি সেমিস্টারে প্রায় 200 করে স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তো তোমরা যদি ইতিমধ্যেই ক্লাসগুলি শুরু করো তাহলে আশা রাখছি প্রথম থেকেই সমস্ত নোট তোমরা পেয়ে যাবে এবং পরীক্ষার সময় তোমাদের খুব সুবিধা হবে। তাই যে কোনো অসুবিধায় তোমরা আমাদের অফিসের নাম্বারগুলিতে যোগাযোগ করতে পারো বা আমাদের সাথে তোমরা সরাসরিও যোগাযোগ করতে পারো। আমি সায়নদার নাম্বারটা একবার বলে দিচ্ছি, তোমরা নাম্বারটি লিখে রাখবে, তোমাদের সুবিধা হবে। 9749941990। আমি আরেকবার বলছি, 9749941990। তোমরা নাম্বারটি লিখে রাখতে পারো, যে কোনো অসুবিধায় সরাসরি সায়নদার সাথেও তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। সকলকে ধন্যবাদ।